নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভর্তা খেতে কে না ভালোবাসে? ভর্তা বলুন কিংবা বাটা বলুন, গরম গরম ভাতের সাথে দুপুরে খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, সাধারণত এই বর্ষাকালেই পাওয়া যায় ঘাটকোল পাতা। ঘাটকোল পাতা বা ঘাটকোল গাছ যাই বলে থাকুন না কেন, সেই ঘাটকোল পাতার ভর্তা বা ঘাটকোল পাতার বাটা। আমরা সাধারণত বাঙালিরা ঘাটকোল পাতার বাটাই বলে থাকি, তাই আপনাদের সঙ্গে আমি ঘাটকোল পাতার বাটা বলেই রেসিপিটা শেয়ার করছি। পুরো রেসিপিটা স্কিপ না করে দেখুন এবং কমেন্টে জানান আমার রেসিপি কেমন লাগলো। এই ঘাটকোল খুব অনায়াসেই বাজারে এই বর্ষাকালে কিনতে পাওয়া যায়, তবে এই ঘাটকোলগুলো যেগুলো দেখছেন সেগুলো আমার বাড়ির বাগানে হয়েছে। আমি ঘাটকোল পাতাগুলোকে এইভাবে আগা থেকে কেটে নিচ্ছি, ডাঁটাগুলোকে সাইডে রেখে দেবো অন্য একটা রান্নার জন্যে। আমি শুধু আজকে পাতা বাটাটা করব। প্রত্যেকটা পাতা ডাঁটাগুলো থেকে আলাদা করে নিচ্ছি, আমি ছুরি দিয়ে কাটছি, আপনারা কিন্তু বটিতেও কাটতে পারেন। তবে একটু খেয়াল রাখবেন হাতে যেন এই ঘাটকোলের রস না লাগে কাটার সময়, কেননা অনেকেরই হাত চুলকায়। যদিও বা আমার চুলকায় না, কিন্তু অনেকেই কমপ্লেন করে এতে নাকি হাত চুলকায়। যাই হোক, একটু পাতাগুলোর এপাশ ওপাশ দেখে নেবেন যে পোকামাকড়ের বাসা আছে কিনা। আমি ভালো করে পাতাগুলো কেটে নিলাম। কেটে সব কটা পাতা একটা ঝুড়িতে নিয়ে কলের তলায় রানিং জলে ভালো করে ধুয়ে নেব। খুব বেশি কিন্তু হাত লাগাবেন না, হাত চুলকানোর সম্ভাবনা থাকতে পারে। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর পাতাগুলোকে আমি একটা তেল নিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল গরম করে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা আমি নিয়ে নিয়েছি 3টে শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতন কালো জিরে। শুকনো লঙ্কার কালো জিরে বেশ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পুরো ঘাটকোল পাতাগুলো দিয়ে দেবো। ঘাটকোল পাতাগুলোকে প্রপারলি ভাজতে হবে। ভাজার সময় কোনো জল দেবেন না, তবে পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ দেবেন। শুধু হলুদ আর লবণ দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ কিন্তু হাইতে রাখতে পারেন, কেন ঘাটকোল পাতা থেকে সামান্য পরিমাণ হলেও জল ছাড়ে। বন্ধুরা, এই বর্ষাকালে কে কে অলরেডি ঘাটকোল পাতার বাটা খেয়ে নিয়েছো আমাকে কমেন্ট করতে কিন্তু জানাবে না। আমরা তো খেতে খুবই ভালোবাসি। গরম গরম ভাতের সাথে ঘাটকোল পাতার বাটা থাকলে অন্য আর কিছু খাবার আমাদের লাগেই না।
তবে তোমরাও কে কে এই বর্ষাকালে এই ঘাটকোল পাতা অলরেডি খেয়েছো এবং বাড়িতে কীভাবে তোমরা বানাও সেটা আমার সাথে তুমি শেয়ার করতে পারো। তবে দেখে নাও আমি এই রেসিপিটি কেমন করে বানাই। যাই হোক, গ্যাসটা কিন্তু আমি হাইতেই রেখেছি। হাইতে রেখে খুব ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নেব। ঘাটকোল পাতাগুলো ভাজতে ভাজতে আর একটা কথা বলি, যারা নতুন বন্ধু আছো এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আরও রান্নার ভিডিও আমার লিঙ্কে আছে, সেগুলো কিন্তু গিয়ে দেখে নিতে পারো আর কমেন্ট করে জানতে পারো আমার রান্না তোমাদের কেমন লাগছে। আমার ভিডিওগুলো আমি কিন্তু একদমই এডিট করি না, একদমই র দিই, তাই তোমাদের কিন্তু কোনো সুবিধা অসুবিধা থাকলেও আমার সঙ্গে শেয়ার করতে পারো। আমি সাধারণত ঘরোয়া রান্নাই খুব চটজলদি কীভাবে করে নেওয়া যায় সেগুলোই শেয়ার করে থাকি। দেখতে পাচ্ছ তো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘাটকোলটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। কড়াইয়ের গায়ে একটু একটু লেগে লেগে যাচ্ছিলো, আমি তুলে নিলাম। এরপর ঘাটকোলগুলোকে পাখার তলায় ঠান্ডা করতে দিতে হবে বাটার জন্যে। আমি পাখার তলায় ঠান্ডা করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর 10 থেকে 12 কোয়া রসুন। রসুনটা কিন্তু একটু বেশি লাগবে। তোমরা যেরকম যে ঝাল যেরকম খাও সেরকম ঝাল দিও। আমি আগে যেহেতু শুকনো লঙ্কা 3টে দিয়েছি তাই কাঁচা লঙ্কা 3টে দিলাম। এরপর রসুন, কাঁচা লঙ্কা আর যে ঘাটকোল পাতাটা আগে থেকে ভাজা ছিল মিক্সার গ্রাইন্ডারে ফাইন পেস্ট করে নেব। তোমরা যদি চাও শিলনোড়াটাও বাটতে পারো। শিলনোড়াতে বাটলে এর টেস্ট কিন্তু আরও বেশি ভালো হয়। তবে আরেকটা কথা বলে রাখি, এটা বাটার সময় কিন্তু একদমই জল দেবে না। ঘাটকোল পাতাগুলো প্রপারলি বাটা হয়ে গেছে। এরপর আমি পাতাগুলো প্রথমে ভাজার সময় আমি 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছিলাম। এবার সেই কড়াইতেই আবারও 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে হাই ফ্লেমে রাখছি, গ্যাসটা প্রথমে কমাচ্ছি না। ঘাটকোল পাতাগুলো সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছি। এরপর আমি গ্যাসটাকে মিডিয়াম আঁচে করে দিলাম। করে সুন্দর করে ভালো করে ভাজতে হবে। ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি, মোটামুটি 1/4 টিস্পুন মতন, মানে ধরে দিতে পারেন 2 চিমটি মতন চিনি। এবং আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ ভাজার সময়ও দিয়েছিলাম, তাই একবার টেস্ট করে বাকি লবণটা দেবেন। সামান্য লবণ আর চিনি দিয়ে এবার বাকি ঘাটকোল পাতা বাটাটা ভেজে নিতে হবে। তবে এইখানে বলে রাখি, চিনি কিন্তু একদম বেশি দেবেন না, শুধুমাত্র স্বাদের জন্যই কিন্তু চিনিটা দেওয়া। চিনির মিষ্টত্ব যদি মুখে আসে তাহলে কিন্তু ঘাটকোল পাতা বাটা খেতে একদমই ভালো লাগবে না।
এবার একটু ধৈর্য সহকারে এটাকে ভালো করে ভেজে নেওয়ার পালা। দেখতে পাচ্ছেন যত ভাজা হচ্ছে এর রঙটাও একটু কালচিটে হচ্ছে, আস্তে আস্তে সবুজ থেকে কালচের দিকে যাচ্ছে। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। আমার ঘাটকোল পাতা বাটা কিন্তু প্রায় রেডি, কালারটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, ডিপ কালচিটে একটা সবজি টাইপের কালার এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গরম গরম ভাতের সাথে এরকম ঘাটকোল পাতা বাটা থাকলে আর কিছুই লাগে না। যারা যারা আপনারা বাড়িতে খান এবং যারা খানও নি তারা অবশ্যই এরমভাবে একবার বানাবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের আমার এই রেসিপি কেমন লাগলো। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।